আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Ariful Islam Arif, trainer Softech training সেন্টারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভ সন্ধ্যা। আজকে সন্ধ্যাকালীন graphics design ব্যাচের দ্বিতীয় ক্লাস। এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথম ক্লাস যারা করেছেন এবং সুন্দর প্র্যাকটিস করতে পারছেন তাদের জন্য দ্বিতীয় ক্লাসটি অনেক ইজি হবে বলে আমি মনে আশা করি। এবং আপনাদের যে সিস্টেমটা দেখে দেবো এই সিস্টেমটা মনে হয় না আপনাদের অনেক কঠিন হবে। যাই হোক, গতকাল ক্লাসে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করেছি কিভাবে ফটোশপ সফটওয়্যারটি ওপেন করতে হয় এবং সেখানে একটি ইমেজকে কিভাবে নিয়ে আসতে হয় এবং সেই ইমেজের ব্যাক পেন টুল দিয়ে কীভাবে কেটে ব্যাকটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়, সেই পুরো কাজটা আমরা সেই গতকালকে ক্লাসে আমরা ডিটেলস আলোচনা করেছি এবং প্র্যাকটিস করেছি। আশা করি আপনাদের কোনো সমস্যা হয়নি এবং সমস্যা হলে আপনারা বলতে পারেন। ওকে, নো প্রবলেম। আমরা আজকে graphics design class number two শুরু করতে যাচ্ছি। আমরা গতকাল ক্লাসে করেছিলাম ব্যাকগ্রাউন্ড রিমুভ, আর আজকে আরেকটি ইম্পর্টেন্ট কাজ করব, সেটা হচ্ছে একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পর ফটোশপ অনেকগুলো কাজ করতে হয়, যেমন real shadow, create shadow, drop shadow, transparency, retouching আর অনেক কাজ, ব্রাইটনেস অ্যাডজাস্টমেন্ট। সো সবগুলো কাজ একদিনে দেখালে আপনারা কিছুই বুঝতে পারবেন না, তাই আমি ভেঙে ভেঙে কাজগুলোকে আলাদা আলাদা টিউটোরিয়াল করছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন এবং শিখতে পারেন। সো আজকে আমরা করব অ্যাট ফার্স্ট যে কাজটি, সেটা হচ্ছে রিয়েল শ্যাডো কিভাবে তৈরি করতে হয়। সো ওকে, আমরা ফটোশপ ওপেন করি। ফটোশপ ওপেন করার পর আমরা একটি পিকচার নেই। ফটোশপ ইমেজ করে যেখানে পিকচার আছে সেখান থেকে আমরা পিকচার নিব। আর আপনারা তো বুঝতেই পারছেন কিভাবে পিকচার নিয়ে যেতে হয় সফটওয়্যারে। সো আমি যে পিকচারটি দিয়ে সেদিন কাজ করছিলাম গত ক্লাসে, ওই পিকচারটি নিলাম। নিয়ে আমরা যেহেতু ব্যাকগ্রাউন্ড রিমুভ এবং পেন টুলের কাটিংটা আগে দেখাইছি, সো ওই কাজটি আমি পুঙ্খানুপুঙ্খ এখন করতেছি না, আমরা জাস্ট শেখার জন্য খুব দ্রুতভাবে করে যাব। অ্যাট ফার্স্ট আমাদের কি করতে হবে, ব্যাকগ্রাউন্ড লেয়ারটিকে কপি করবো। কপি করার পর নিচের লেয়ারে গিয়ে সিলেক্ট করার পর আমাকে আরেকটি ব্ল্যাঙ্ক লেয়ার নিতে হবে। ব্ল্যাঙ্ক লেয়ার নেওয়ার পর পেইন্ট বাকেট টুলে যেতে হবে। ওখান থেকে রাইট বাটনে গিয়ে ক্লিক করে paint bucket tool, paint bucket tool থেকে কালার অ্যাডজাস্টমেন্ট, কালার অ্যাডজাস্টমেন্ট গিয়ে আমাদের কালার কোড কি দিব, সাদা, সাদা কালার কোড ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, ছয়টা দেওয়ার পর ওকে দেবো। ওকে দেওয়ার পর পেইন্ট বাকেটের সাইনটা আসবে, সেটা আমার এই ইমেজটার উপর ক্লিক করবো। ক্লিক করবো, দেখেন আগে ছিল এরকম আর এখন হলো এরকম সাদা, তার মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখন মেইন যে আমাদের কপি করা ইমেজটি বা পিকচারটি, সেটার উপরে রাইট বাটন আমরা ক্লিক করব। ক্লিক করার পর কি করতে হবে, আমাদের ছবিটি বা ইমেজটিকে বড় করে নিতে হবে। বড় করে নেওয়ার পর আমাদের পেন টুল দিয়ে কাটতে হবে। যেহেতু আমরা গতকাল এই কাজটা আমরা করছি তাই আমি পুঙ্খানুপুঙ্খ করতেছি না, আমরা আজ জাস্ট দেখাই দিচ্ছি। আপনারা আবার মনে, কারণ আমি যদি পুঙ্খানুপুঙ্খ করতে চাই সো টিউটোরিয়ালটা অনেক বড় হয়ে যাবে এবং আপনাদের বুঝতে অনেক কষ্ট হবে। হ্যাঁ, আমরা কি করবো আজকে? Create shadow. Create shadow করার জন্য আমাদের কোন জায়গায় করতে হবে? সবসময় এই যে পট, যে কোনো পট, সেই পটের নিচে সাধারণত CREAT SHADOW করে, অথবা বায়ার আপনাকে বলে দিবে কোন অ্যাঙ্গেলে, কত ডিগ্রি অ্যাঙ্গেলে ইমেজের বা পিকচারের কোন পাশে আমার সেই শ্যাডোটি পড়বে। বায়ার আপনার কাছে কোনো না কোনো শ্যাডো চাবে, ব্যাকগ্রাউন্ড তো নর্মালি চাবে, ব্যাকগ্রাউন্ড রিমুভের পর হয় আপনার কাছে CREAT SHADOW নিয়ে চাবে, অথবা রিয়েল শ্যাডো চাবে, অথবা ট্রান্সফরমেশন করে চাবে, যে কোনো একটি কাজ চাবে বা পাথ করে চাবে। তো আমরা যদি এই কয়েকটি কাজ সুন্দরভাবে করতে পারি, আশা করা যায় আমরা এই প্রাথমিক পর্যায়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ, শ্যাডো এই ধরনের কাজগুলো আমরা অনলাইন থেকে বিট করে উপার্জন করতে পারবো। এখানে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে এই পেন টুল ব্যবহার করে সাইজ ঠিক রাখা যায় এবং ব্যাকগ্রাউন্ড রিমুভের অনেক উপায় আছে, অনেক সিস্টেম আছে। তার মধ্যে সবচেয়ে আধুনিক এবং অতি সূক্ষ্ম হচ্ছে পেন টুল। পেন টুলে আমরা একটি ইমেজকে যত সুন্দর করে কাটতে পারবো, অন্য কোনো টুলস দিয়ে এই কাজটিকে আমরা অত সূক্ষ্মভাবে করতে পারবো না। যাই হোক, আমরা পেন টুল দিয়ে কাটা শেষ। আমি এখন এই যে রাইট বাটন গিয়ে ম্যাক্স সিলেকশন করলাম। ম্যাক্স সিলেকশন করার পর আপনাদের সিস্টেমে দেখেন ম্যাক্স সিলেকশন এখানে ফিফটি আছে, আমার ফেদার্স জিরো নেব। জিরো নেওয়ার পর সিলেক্ট করবো। এরপর কি করবো আমরা কন্ট্রোল শিফট I, বাইরের অংশ দূরে করবো ডিলিট, কিবোর্ড থেকে ডিলিট। এবার কন্ট্রোল ডি, কন্ট্রোল ডি দিলে সিলেকশনটা দূরীভূত হয়ে যাবে। এখন আমাদের ফার্স্ট কাজ হচ্ছে কি, সেটা হচ্ছে আমরা একটা রিয়েল শ্যাডো দিব। রিয়েল শ্যাডো এখানে দিব। সো ছবিটি একটু বড় করে মুভ করবো কি হবে, স্পেস বার চেপে ধরে, স্পেস বার চেপে এই যে ব্যাকগ্রাউন্ড ফার্স্ট আমরা করছিলাম, এই ব্যাকগ্রাউন্ডটিকে আমরা কন্ট্রোল জে দিয়ে কিবোর্ড থেকে কন্ট্রোল জে দিয়ে কপি করবো। কপি করে এই সাদা লেয়ারটি আছে এর উপরে দিব। যখন এই লেয়ারটি আমরা যখন দিব কীভাবে বুঝব, ধরেন এই লেয়ারটি আপনি রাইট বাটন ক্লিক করছেন, ক্লিক করার পর চেপে ধরে এই লেয়ার ওয়ানের উপর নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার পর দেখেন এখানে যখন নিয়ে আসবে সেট হয়ে যাবে, ডাবল লাইন দেখাবে। যখনই আপনি বুঝবেন যে ডাবল লাইন আছে তখনই আপনি বুঝতে হবে যে না, ওই লেয়ারটির উপরে এই লেয়ারটি এখন চলে গেছে। তো আমি যদি কিবোর্ড ছেড়ে দেই, দেখেন আমার কিন্তু লেয়ারের উপর চলে গেছে। চলে না গেলে এই যে আগের সেম কালার ব্যাকগ্রাউন্ড কালার আসতো না। সো আমরা যে পিকচারটি কাজ করলাম এটা হচ্ছে আমরা এডিট পিকচার, এই পিকচারটা আমরা ঠিক রাখবো এবং বাকি আমরা লেয়ার নিয়ে কাজ করব। সো আমরা আজকে কাজ করব create shadow, create S H A D O হবে create shadow. Create shadow selection করলাম, সিলেকশন করে এই যে ছবিটি আছে ছবিটির উপর ক্লিক করতে হবে। ক্লিক করে আবার পেন টুল, পেন সিলেক্ট করতে হবে, পেন টুল সিলেক্ট করে আমরা একটা শ্যাডো দিব। মনে করেন একটা বোতল যদি বা কোনো পটা গ্লাসের উপর রাখা হয়, একটা ছায়া পড়ে, সেই আমরা সেই ছায়াটি দিব। ছায়াটি দিব কীভাবে, এখানে আমরা ক্লিক করলাম, ক্লিক করে জাস্ট ছোট্ট একটা অংশ ছায়া আমরা নিব, খুব সুন্দর করে এমনভাবে নিব যেন বোঝা না যায় যে আমরা পেন টুল দিয়ে করে নিচ্ছি। সিলেকশন ওকে, এর যে জায়গাটিকে আমরা পেন টুল দিয়ে মার্ক করে নিলাম ওর উপরে রাইট বাটন ক্লিক করে ম্যাক্স সিলেকশন করবো। ম্যাক্স সিলেকশন, এবার আমরা ফেদার দিব। ফেদার দিব কত, পঁয়তাল্লিশ, ফোর্টি ফাইভ দিলাম, সিলেকশন হয়ে গেল। এখন আমরা শুধু এই জায়গাটিতে আমরা কি করতেছি, CREAT SHADOW, অর্থাৎ শ্যাডো আমরা তৈরি করতেছি। তা বাকিটুকু আমার দরকার নেই। সো বাকিটুকু যদি দরকার না থাকে তাহলে কি করতে হবে, বাইরের অংশটুকু সিলেক্ট করে কন্ট্রোল শিফট I keyboard থেকে, তারপর ডিলিট। ডিলিট দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন নিচে একটা শ্যাডো পড়ে গেছে। শ্যাডো এখন এই যে সিলেকশনটিকে দূরীকরণ করবো, সিলেকশনটিকে দূরী করার জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটনে ক্লিক করলে আমাদের সিলেকশনটি দূরীভূত হয়ে যাবে। এখন দেখেন এখানে CREAT SHADOW হয়ে গেছে, কিন্তু শ্যাডোটা অনেক দেখতে সুন্দর না। সো এই শ্যাডোটিকে আমরা আরো মসৃণ করার জন্য এই যেখানে অপাসিটি আছে, অপাসিটি একটু কমাই দেবো। অপাসিটি কমাই দেওয়ার পর অপাসিটি খুব সুন্দর লাগতেছে এবং ফিল আছে, ফিল হান্ড্রেড পার্সেন্ট, ফিলটিকে আমরা একটু কমাই দেবো, আরো সুন্দর লাগতেছে। আরো সুন্দর করার জন্য উপরে উপরের বাটনে ফিল্টার অপশন আছে, ফিল্টার মেনুতে গিয়ে আমরা নিচে আসবো ব্লু, ব্লুর থেকে আমরা যাবো গৌসিয়ান ব্লু, গৌসিয়ান ব্লু গিয়ে আমরা এইভাবে চেপে ধরে আমরা বাড়া কমা করব। দেখেন বাড়া কমা করলে যদি আমি পিক্সেলটা বাড়াইতেছি সাউন্ডটা ফেটে যাচ্ছে, অর্থাৎ শ্যাডোটা ফেটে যাচ্ছে। হ্যাঁ, এটা সুন্দর লাগতেছে, আমরা ওকে করলাম। এখন ফিল্টারে যাবো আবার আমরা, ফিল্টারে গিয়ে গিয়ে শার্পেন, শার্পেন থেকে আনশার্প মার্কস, আনশার্প মার্কসে গিয়েও আরো সুন্দর করা যাবে। ওকে, হুম, এখন পুরো পটটার নিচে কেমন কেমন যেন এলোমেলো হয়ে শ্যাডোটা পড়ছে। আরো সুন্দর করবো, আরো সুন্দর করবো কিবোর্ড থেকে কন্ট্রোল টি, কন্ট্রোল টি যখন চাপ দিব এভাবে সিলেকশনটাকে ধরে নেব, ধরে নেওয়ার পর আমরা সুন্দর করে দেবো। এভাবে এপাশে একটু টেনে দিই, এপাশে টেনে দিই, আরও আমরা চিকন করে দেবো। এন্টার দিলাম। এন্টার দেওয়ার পর আমি এটাকে মুভ করবো। মুভ করার জন্য এই টুলটির নাম হচ্ছে মুভ টুল। আমি আগেই গত ক্লাসে বলেছি আমরা এক এক দিন এক একটি ক্লাসে বিভিন্ন ধরনের টুলস সম্পর্কে জানবো। এই উপরের টুলটিকে মুভ টুল, আমরা এই শ্যাডোর উপর ক্লিক করে যদি উপরের টুলটিকে ক্লিক করি তাহলে দেখেন এখন শ্যাডোটি কিন্তু নড়াচড়া করতেছে। তো শ্যাডোটি আমরা ইচ্ছা মতো যেখানে খুশি সেখানেই দিতে পারবো। এই আমাদের হয়ে গেল CREAT SHADOW. আজকে শিক্ষার্থীবৃন্দরা আমরা এইটুকু শিখলাম, আমরা CREAT SHADOW কিভাবে তৈরি করলাম এইটুকু আমরা বাসায় গিয়ে বারবার প্র্যাকটিস করব এবং আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের শিক্ষার্থীবৃন্দরা আমরা এটা দেখতেছেন, ইউটিউব সাবস্ক্রাইব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে মতামত দিবেন। আপনাদের শেখানোর উদ্দেশ্যে আমাদের এই প্রসেসটা আপনারা যদি শিখতে পারেন তাহলে আমাদের এই প্রসেসটা সফল হবে। সো এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আজকের টিউটোরিয়াল, আজকের ক্লাস আমি এখানে সমাপ্ত ঘোষণা করতেছি। আল্লাহ হাফেজ।